এই যে কড়াই তেল গরম হয়ে গেছে। আজকে নাপি দিয়ে ওলের ডাগা দিয়ে রান্না হবে। এই যে এই দেখেন, এর জন্য লাগছে পেঁয়াজ কুচি, এটা হচ্ছে নাপি, আর এই হচ্ছে টমেটো কুচি, রসুন কুচি, আর এই যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো তেলের ওপর। এই যে পাঁচ ফোড়নগুলো দিয়ে দিলাম, এই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচিগুলোও দিয়ে দিলাম। এটা হালকা হালকা লাল লাল হবে, ভাজা হবে। এই যে নাপিগুলো দিয়ে দিলাম, এই যে দিয়ে এটা ভাজা ভাজা করতে হবে। এই যে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা অনেক ভালো লাগে খেতে, এটা আন্দামানে এসেই শিখেছি। এই ওলের ডাগাগুলো হচ্ছে আগে থাকতে সিদ্ধ করে কেটে সিদ্ধ করে রাখছি, এইগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর পরিমাণ মতো হলদি দিলাম। যে যেরকম ঝাল খায় কাঁচামরিচ দেওয়া যায় বেশি করে, যেটাকে কাঁচা লঙ্কা বলা হয় কলকাতার ভাষায়, এখানে আন্দামানে কাঁচামরিচ বলা হয়। এই যে এবার পরিমাণ মতো লবণ দেবো, এই নুন দিয়ে দিলাম। এটা খেতে অনেক টেস্টি হয়, অনেক ভালো লাগে। গরম ভাতের সাথে এগুলো খেলে অনেক ভালো লাগে। এটা ভাজা ভাজা করতে করতে, শুকনো করতে করতে লাল করে ফেলতে হবে, কালারটা ব্রাউন কালার আসবে। এই দেখেন একটু একটু জল বেরোচ্ছে, এই জলটা শুকনো হওয়া পর্যন্ত ভাজা ভাজা করতে হবে। একদম জল টেনে যাবে, একটা আলাদা কালার এসে যাবে। একটু তেল বেশি লাগে, আপনাদের গাছটাও দেখাবো। এই দেখেন হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে দেখেন। এই যে প্লেটে উঠিয়ে নিলাম। এই যে লেবুর রস দিয়ে দিলাম একটু, লাস্টে খেতে অনেক সুন্দর লাগবে। সবাই তো এমনিই বানায়, আমি নাপি দিয়ে বানাইছি নতুন ধরনের রেসিপি। আপনারা খাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ভিডিও।